Hello viewers, তো আজকে সকালে ঘুম থেকে উঠলাম, তো একজনে ফোন করলো, তো ফোন করে বললো আমাকে টুনটুন সাহুরের সাথে মারামারি লাগতে হবে। তো ওনার সাথে মারামারি জিততে পারলে আমাকে 10 লক্ষ টাকা উপহার দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা বলুন তো আমি কি টুনটুন সাহুরের সাথে কি মারামারি জিতবো নাকি হারবো? তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন জিতবো না হারবো। তো আমরা প্রথমে আমাদের তো একটি বাইক এখান থেকে অ্যাড করে নিব প্রথমে। তো আপনারা দেখুন, কোড নাম্বার হলো 3000। তারপর আপনারা এখান থেকে ডায়াল করে দিবেন। তারপর দেখবেন ভিউয়ার্স, এখান থেকে কিন্তু অটোমেটিক একটি কার কিন্তু চলে আসলো। তো এখন আমরা যাব এখান থেকে রেসিং স্টাইলে, তো স্পিড বাড়িয়ে যাব। তো প্রথমে আমাদের টুনটুন সাহুরের সাথে দেখা করতে হবে। তারপর যে জায়গায় খেলাটা হবে তো ওই জায়গায় চলে যাব। তো প্রথমে আমাদের এই শহরের ভিতরে এখন টুনটুন সাহুরকে খুঁজে বের করতে হবে, তারপর হবে আসল খেলা। তো আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা হবে আশা করছি। তো এখন আছি শহরের সাইডে, একেবারে সাইডে আছি। তো এখন শহরের দিকে যাব চিপাগলি দিয়ে, যাতে তাতে খুঁজতে পারি কোন জায়গায় টুনটুন সাহুর আছে। তো আপনারা অবশ্যই দেখবেন। তো এখানে বিল্ডিংয়ের নিচ দিয়ে কিন্তু ভিউয়ার্স চলে গেলাম। তো এখানে কিন্তু টুনটুন সাহুরের কিন্তু দেখা পেলাম না। তো দেখি কোন জায়গায় আছে। তো এখানে শহরের ঘরগুলো কিন্তু ভিউয়ার্স অনেক উঁচু উঁচু দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় ঘর। তো আমার যে বাইকটি কিন্তু কালো কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি বাইক। তো আপনারা চাইলে কিন্তু পারবেন, মাত্র 3000 ডায়াল করলে কিন্তু পেয়ে যাবেন। তারপরে এই বাইকটি পেয়ে যাবেন, তারপরে রেস করবেন, খুবই দারুণ স্পিড দেখতে পাচ্ছেন, অনেক স্পিড বাইকটি। তো ভিউয়ার্স, আর আপনার পরবর্তী সময়ে কোন ধরনের গেম প্লে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করবেন। তো আমি কিন্তু সেই সেই গেম প্লে ভিডিও কিন্তু আপলোড করব আপনাদের জন্য। জলদি করে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে ফেলুন। আর কি আমি জিতবো না হারবো অবশ্যই দেখতে থাকুন কি হয় সামনের দিকে অবস্থা। তখন দেখবো টুনটুন সাহুর আসছে কোন জায়গায় আসছে, কি বাম পাশ দিয়ে গিয়ে। তো এখানে বন, এখানে দেখি এক সাইডে মাইটে টুনটুন সাহুর কিন্তু একা থাকে সব সময় ভয়ঙ্করের মতো। তো দেখি দেখি বাগানের ভিতরে কিনা, সাইড দিয়ে দেখি ভিতরে ঢুকতে পারে কিনা। দেখি ভিউয়ার্স বাইক ছাড়া ঢুকতে পারে কিনা, শুধু আমি নিজে।
দুই দিন আগে কিন্তু একটা গেম প্লে ভিডিও ছাড়ছিলাম, আমি নিজে কিন্তু ঢুকতে পারছিলাম, তো আজকে কিন্তু আর ঢুকতে পারতাছি না। তো এটা হতে পারে কোনো আপডেটে কোনো সমস্যা ছিল, তার কারণে এরকম হয়েছে। তো ভিতরে কিন্তু দেখা যাচ্ছে না। তো এখন আবার খুঁজবো শহরের দিকে। তো এখন আমরা বাইকে উঠে যাব। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন বাইকে উঠে গেলাম। তো এখন সামনে কিন্তু রেল স্টেশন, দেখি ওই জায়গায় টুন টুন সাহুর আছে কিনা। তো আমাদের কিন্তু খুঁজে বের করতেই হবে, কারণ 10 লক্ষ টাকা উপহার মারামারিতে জিতলে একেবারে রেসলিং খেলার মতো হবে, কুস্তিগিরের মতো হবে খেলা। তো আপনারা অবশ্যই দেখবেন। তো এখানে কিন্তু টুন টুন সাহুর নাই, শুধু একটি মেয়ে এবং একটি ছেলে কিন্তু দাঁড়িয়ে আছে। তো দেখতে কিন্তু পারতাছেন এরা হলো পরিচ্ছন্ন কর্মী, তো এখানে কাজ কাম করে। তো দেখি ওনাদের সাথে কথা বলে এখানে আছে কি না। তো এখানে আসে নাই এখনো। তো এখন দুইজন কোনো কাজ কাম নাই, অযথা হাঁটতেছে। তো আমি শুট করে খতম করে ফেলি। তো একজনকে কিন্তু শেষ করে ফেলাম। তো দেখি এনাকে, ওই কিন্তু দৌড় মারছে, ওর দৌড় কিন্তু এই সীমানার ভিতরেই শেষ, মানে অটোমেটিক খালি ঘুরবে আর ঘুরবে, ঘুরবে আর ঘুরবে, কোনো কাজ নাই, তার কারণে শেষ করে দিলাম। তো এখন ভিউয়ার্স, বাইকে অলরেডি কিন্তু পুলিশ কিন্তু আমার সামনে হাজির দেখতে, আর আমি কিন্তু মোটর সাইকেল দিয়ে পুলিশে কিন্তু আকাশে কিন্তু পাঠিয়ে দিলাম। তো এখন এখানে দেখেন পুলিশ কার আছে, তো আমরা পুলিশ কারটি নেওয়ার জন্য চেষ্টা করব, দেখি কারটি কিন্তু নিতে পারি কিনা। তো কারটি কিন্তু নেওয়া যাচ্ছে না, দেখি আবার। তো কারটি কিন্তু নেওয়া যাচ্ছে না। তো এখান থেকে কিন্তু বাইকটি কিন্তু অ্যাড করলাম আবার। তারপর এখান দিয়ে আবার কিন্তু চলে যাব। তো রেলগাড়ি কিন্তু থেমে গেল, এখানে কিন্তু টুনটুন শহরে কোনো দেখা নেই, দেখতে কিন্তু পারতাছেন কোনো জায়গায় নাই। তো আমরা এখন শহরের ভিতরে আবার ঢুকবো। তো ভিউয়ার্স, এটা কিন্তু হলো লেভেল 1 বা পার্ট, আপনারা যেটাই বলেন, গেম প্লে পার্ট 1 থাকবে। তো দ্বিতীয় পার্টে কিন্তু আমরা টুন টুন সাহুরের সাথে কিন্তু মারামারি করব। তো মোটর সাইকেলে কিন্তু পড়ে গেলাম ভিউয়ার্স, দেখতেই পারতেছেন। তো এখানে কিন্তু পুলিশ আসবে যে কোনো সময়, আপনারা দেখবেন এই যে দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু ঠিক কিন্তু চলে আসছে। তো আমাকে ধরার জন্য, যেহেতু আমি দুইজন কিন্তু হত্যা করে এসেছি তার কারণে। তো এখান থেকে কিন্তু আমি কিন্তু অটো গান ইউজ করব। তো ভিউয়ার্স, গেম প্লে এতটুকুই তো আজকের জন্য।